আজ পটলের এই রেসিপিটা করতে আলু আর পটল ছোট ছোট করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে। মশলা লাগবে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নারকোল আর লবণ, মিষ্টি হলুদ, এটা তো লাগবেই। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি আর নারকোলটাও আলাদা বেটে নেব। সর্ষের তেলে ভেজে নিচ্ছি। প্রথমে আলুটা দিয়ে আলুটা একটু ভাজার পরে আমি পটলটা দিয়ে ভালো করে সামান্য লালচে হওয়া অবধি আমি আলু পটলটা ভেজে তুলে রেখে দেব। তারপর কিভাবে করছি তোমরা দেখতে থাকো। দেবীপক্ষের সূচনায় সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ মাইক্রোওভেনে করব ভাপা নারকলি পটল। কিভাবে করব তোমাদের দেখাচ্ছি। এটাও বহু পুরনো আমলের রান্না। আমি হয়তো কিছু ইনগ্রিডিয়েন্টস কমিয়ে বাড়িয়ে দিয়ে করব। আর এটা নিরামিষ রান্না, পুজোর মধ্যে যে কোনো দিনই এটা খাওয়া যেতে পারে। তো চলো কিভাবে দেখাই আমি কিভাবে করছি। আলু আর পটল ভেজে একেবারে আমি কাচের বাটিতেই তুলে নিয়েছিলাম। এই বাটিটাই আমি মাইক্রোওভেনে দিয়ে ভাপিয়ে নেব। তার আগে বেটে রাখা মশলাগুলো নিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, নারকোল এটা বেটে রেখেছি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটার মধ্যে লবণ আছে, নারকোলের মধ্যেও অল্প লবণ আছে। তিন চামচ তিন চামচ করে দিলাম। সামান্য চিনি দিয়ে দেব। হলুদ দিয়ে দেব।
সর্ষের তেল একটু দিচ্ছি, যেহেতু সর্ষের তেলে ভেজেছি, এটা সর্ষের তেলেই ভালো লাগবে। সামান্য আরেকটু লবণ দেব, দিয়ে এটা মাখিয়ে নেব। চলো এবার তাহলে এটা মাইক্রোওভেনে নিয়ে যাই। এটা কাচের ডিশ চাপা দিচ্ছি। এবার আমি দেখে নিই, দু মিনিট হয়ে গেছে, আমি দেখে নিচ্ছি ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। আমি দেখে নিচ্ছি ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। না, এখনো একটু বাকি আছে। আবার আমি তিন মিনিট দিয়ে দিলাম। পরবর্তীতে তিন মিনিট দিয়েছিলাম, কিন্তু আমি দু মিনিট পরেই একবার খুলে দেখে নিচ্ছি। আমার দেখতে গিয়ে মনে হয়েছিল যে হয়ে গেছে। আজকের এই রেসিপিটা ভালো লাগলে কিন্তু পুজোর মধ্যে অতি অবশ্যই যে কোনো একটা আইটেম হিসেবে রাখতে পারো, অবশ্যই নিরামিষ আইটেম। যারা আমার রান্নাগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা অথেন্টিক রান্নাকে একটু অন্যরকমভাবে দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি রান্না দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে। তাহলে তৈরি হয়ে গেল মাইক্রো ওভেনে পটলের নারকলি ভাপা। আমি সামান্য ভাত নিলাম পটলের এই রেসিপিটা টেস্ট করার জন্য। পটলের এই নারকলি ভাপা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুবই ভালো লাগবে।
আলু পটলের এই নারকলি ভাপাটা কিন্তু তৈরি করা অত্যন্ত সহজ, এমন কিছু মশলাপাতিও লাগছে না, আর খুব কম সময়ের মধ্যে কিন্তু রান্নাটা চটজলদি হয়ে যায়। অসাধারণ এই ভাপা রেসিপিটা টেস্ট করতে করতে আমি ভিডিওটা আজ শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। পুজোর আগে বা পুজোর পরে রাস্তাঘাটে বাচ্চাদের নিয়ে চলাফেরা করো অতি সাবধানে। ভিড়ের মধ্যে তারা কিভাবে চলবে এখন থেকেই তাদের কিন্তু ট্রেনিং দেওয়াটা শুরু করে দাও। তাহলে আজকের মতো শেষ করছি, পরের দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব। ধন্যবাদ।
Drena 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 dren tana dere drena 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 tana dere drena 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 tana dere na tana tom ta ta dere ta dere dani dare dani ta dare dani o dani tom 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 tana na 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 drena drena dren a.